জীবনের প্রথম আমাদের কোরবানি, তারপরেও আবার নতুন বাসায় এসেই আমাদের কোরবানি। সব কিছু মিলেই আমরা অনেক এক্সাইটেড এবং খুবই আনন্দিত যে জামাইর কষ্টের টাকা দিয়ে কোরবানি দিতে পারতেছি। এটি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া এবং আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদের এমন তৌফিক দান করছে যে বিয়ের 7 বছর পরে এসে আমরা জীবনের প্রথম আল্লাহ তাআলার সন্তুষ্টি করার জন্য কোরবানি দিতে পারতেছি। এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া। কখনোই ভাবতে পারি নাই, যখন সংসার জীবনটা এই মানুষটার সাথে শুরু করছিলাম, তখন তার স্যালারি ছিল মাত্র 8,000 টাকা। সেই 8,000 টাকা স্যালারি থেকে আজকে সংসার জীবনটা দেখতে দেখতে 7 বছর পার হয়ে যাওয়ার পরে এখন এমন তৌফিক দান করছে যে আজকাল নিজেরা কোরবানি দিতে পারতেছি। সবসময় ছোটবেলা থেকে দেখে আসতাম দাদা কোরবানি দিত, ছোট্টবেলা থেকে দেখতাম, কারণ যেহেতু আমাদের যৌথ ফ্যামিলি ছিল, তাই আমাদের দাদাই সবসময় কোরবানি দিছে। গরু আনা, তারপরে গরুকে গোসল করানো, গরুকে খাওয়ানো দাওয়ানো, 3 দিন 4 দিন পর্যন্ত গরু আমাদের বাসায় থাকতো, এটার আনন্দই ছিল আলাদা। আর আজকে যখন সে সংসার জীবনের প্রথম আমরা কোরবানি দিতেছি, এই যে গরুটা আমার জামাই যায়, সবাই যায় কালকে রাত্রেবেলা কিনে আনছে, রাত থেকেই তো আমার ঘুম আসতেছে না, কখন গরুটাকে দেখবো, কখন খাওয়াবো, কখন গোসল করাবো। তারপরে আজকে রায়ানের আব্বু অফিস থেকে আসার পরই চিন্তা করলো না গরুটাকে গোসল করাবে, তারপরে গরুটাকে গোসল করাবে, এই কথা শুনে কি আর আমার মন মানে? তারপরে আমি বাচ্চা কাচ্চা নিয়ে ঘর তালা দিয়ে তারপরে দেন আমি চলে গেছি সবাইকে নিয়ে গরুটা দেখার জন্য। আর এই যে সব ফ্রেন্ডস ওরা মিলে গোসল করাচ্ছে, আমারও অনেক খুব ইচ্ছা করতেছিল আমিও গরুটাকে গোসল করাবো, কিন্তু কিভাবে গোসল করাবো, যেহেতু রিদ্দি আমার কোলে, রাইসা আমার হাতে, তো ওদেরকে কে রাখবে যে আমি গরুটাকে গোসল করাবো। যেহেতু জামাই সব ফ্রেন্ডরা মিলা সেরা গোসল করাইতেছে, এইটাই চাইছে আমি দেখতেছি। আর সব বাচ্চারা তো অনেক এক্সাইটেড, অনেক দূর থেকে বাচ্চারা আসতেছে গরু দেখার জন্য, এটাও দেখে আনন্দ লাগে। তখন আমরাও এমন ছোটবেলায় এরকম ছিলাম যে কার গরু কত বড়, কার গরু কত সুন্দর, কে কত দাম দিয়ে গরু কিনছে, এইগুলো দেখার জন্য আমরা এর বাড়িতে ওর বাড়িতে যাইতাম। তো সেই ছোটবেলা দিনগুলা মনে পড়া যায়। এখন আজকে আমার ছেলেও এরকম করতেছে, আমার ছেলেও সব জায়গায় জায়গায় যাইতেছে গরু দেখার জন্য যে কার গরু কত সুন্দর। এই যে রাইসা রিদ্দি, এখন গরু দেখা শেষ, এখন আমরা বাসায় এসে পড়ছি। এখন রাইসা তো খুব খুশি, ওদেরকে নিয়ে আমি বের হইছি, যেহেতু আম্মা নাই তাই ওদেরকে নিয়ে এখন আমি বের হইছি গরুটাকে দেখার জন্য। রিদ্দি অনেক খুশি, ওরা শুধু বাইরে বের হইতে চায়, আমি সময়ের অভাবে ওদের নিয়ে বের হইতে পারি না, ঘুরতে যাইতে পারি না, কিছুই করতে পারি না। সে সকালবেলা থেকে রান্না বান্না, ওদের খাওয়ানো, এগুলা করতে করতে আমার সারাটা দিন চলে গেছে। যাই হোক গা, এখনো রায়না আসে নাই, গরু দেখতে চলে গেছে।